তো শুভ সকাল বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি এখান থেকে। তো দেখতেই পারছো, ও আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে এই দেখো রোদটা কি সুন্দর উঠেছে, একদম ঝলমলে রোদ। তো তার মধ্যে আমি এই যে জামা কাপড় সকালে চাটা খাওয়ার পর ভিজিয়ে দিয়েছিলাম সার্ফের জলে। আর এখন বাজে বেলা বাজে বারোটা একটার মতো। তো চাটা খাওয়ার পর জামা কাপড়গুলো ভিজিয়ে তারপর মেয়ের খাওয়াটা তৈরি করে মেয়েকে খাওয়ালাম। তারপরে যে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর এখন মাঠে এসেছি শুকোতে। আর এই যে তারপরে যে স্নান করব, স্নান টান করে আবার মেয়েকে খাওয়াতে হবে। তো আজকে ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে এখন দেখতে পাচ্ছ বেলা বাজে দুটা। আর এই যে দেখছো আমার মেয়ে খেলা করছে।
হুম।
আর আমি গেছিলাম তখন তো দেখতেই পারলে মাঠে জামা কাপড় শুকানোর পর তা ধুয়ে দিয়েছিলাম। তো তারপর স্নান টান করে পুজো টুজো দিলাম। তো দিয়ে এই যে এখন এইমাত্র ঘরে আসলাম। আর এই যে তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু নিয়ে এসছে। তো আমাদের এখানে রাজুদার দোকান আছে, তো ওখান থেকেই ও আনে অনেক কিছু জিনিস, বিস্কুট টিস্কুট। আর এই যে এখন আমি এগুলো ঠিকঠাক করে রাখার পর তারপর মেয়েকে খাওয়াবো, তারপর আমি নিজে খাবো, তারপর আবার বিকেলে যাব বিয়ে বাড়িতে, তো তার জন্য আবার রেডি হতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা বিস্কিট এনেছে। আর এই যে এগুলো হচ্ছে কেক, কি যে কেকগুলো থাকে না পিস পিস করে। আর এই যে একটা কোলগেট এনেছে, পতঞ্জলির একটা কোলগেট। আর এই যে একটা কোকোনাট অয়েল এনেছে, আমি বলেছিলাম মেয়েকে দিতে হয়, তো এই তেলগুলো ভালো। আর এই যে একটা বডি অয়েল এনেছে, তো দুশো এমএল এর একটা বডি অয়েল। আর দুটো সাবান এনেছে, আর এসবই এনেছে। আর এই যে দেখতে পাচ্ছ, ওই বলেছিলাম এখন ঠান্ডার দিন তো, এই যে আরেকটা নিহারের আরেকটা তেল এনেছে। আর হাত পা ফেটে যায় তো তার জন্য একটা ভেসলিন আর বোরোলিন, দুটো বোরোলিন নিয়ে এসেছে দশ টাকা দামের, আর একটা ক্রিম, পন্ডসের একটা ক্রিম। আর এই ঠান্ডার দিনে যদি এই যে এই জিনিসগুলো ইউজ না করা হয়, তেল ক্রিম না, তাহলে মনে হয় যেন মানে হাত পা একদম ফেটে চুরচুর হয়ে যায়, মানে এত অস্বস্তিকর লাগে মানে বলার মতো না। তো এগুলো ইউজ করতেই হয়। আর এই যে দেখো আমার মেয়ে খেতে বসে খেলছে, তো ওই যে মোবাইলটা সামনে আছে তো সেজন্য ওটা দেখছে আর খেলছে।
আর ওই যে ওর বাবা শুয়ে আছে। আর তোমাদের বাইরে দেখাচ্ছি আমাদের মাঠটাতে, পেছনে মাঠটাতে এত রোদ, মানে সব জানলা পর্দা টাঙিয়ে রেখেছি, প্রচণ্ড রোদ। ওই দেখো কি রোদ, দেখতে পাচ্ছ কি রোদ। তোমাদের বাইরেটা একটু দেখাচ্ছি। এই দেখো কি প্রচণ্ড পরিমাণে রোদ, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কি প্রচণ্ড পরিমাণে রোদ। আর ওই যে ওখানে তোমাদের তো তখন দেখালামই, পোয়ালগুলো রাখা আছে ওখানে, মানে ধান এখনো ভাঙানো হয়নি, আটি নিয়ে আসলো ধানের আটিগুলো জমি থেকে। তো এগুলো সব আমার ভাসুরের লাগানো ওই ধান, তো ওগুলো ওই ধানগুলো ভাঙাবে আর কিছুদিন পরে, আর ওই ধানগুলো ভাঙাবে। আর এ দেখো কি প্রচণ্ড পরিমাণে রোদ।
আর এই যে এখন বাজে মোটামুটি সন্ধ্যে ছটার মতো। তো এই যে এখন দুটো কেকের পিস নিয়ে বসেছি। সকালে দেখতেই পেরেছিলে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো এই কেকগুলো। আর এখন আমার মেয়েকে এগুলো খাওয়াচ্ছি, আমি একটা খাবো আর ওকে একটা খাওয়াবো। তো এটা খাওয়ানোর পর কিছুক্ষণ পর আবার ভাত টাত খাইয়ে দিয়ে তারপর আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হবো, কারণ ওকে তো নেবো না, আর বিয়ে বাড়ি থেকে আসতে অনেকটা রাত্রি হয়ে যাবে, সেজন্য খাইয়ে রেখে যেতে হবে, কারণ এসে খাওয়াতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে আর ও ঘুমিয়েও পড়বে। আর তো দেখতে থাকো ভিডিওটা।
আর এই যে দেখো আমার ফাইনাল লুক, বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমি একদম রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। তো অনেকটা আমাদের লেট হয়ে গেল, এখন বাজে মোটামুটি দশটার মতো। তো ওরা যেহেতু ওই যে একটু রাকেশ দা বললো একটু দেরি করে যাবে, কারণ দোকান টোকান বন্ধ করে তারপর যাবে, সেজন্য একটু দেরি হয়ে গেল। আর এই যে দেখো আমার লুকটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। আর এই দেখো আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছি, কিন্তু একদম নেল পালিশই পরতে ভুলে গেছি। আমার এরকমই হয়, কোথাও গেলে আমি নেল পালিশটা পরতেই ভুলে যাই। আর এখন বিয়ে বাড়িতে গিয়ে বেশিক্ষণ আমরা লেট করতে পারবো না, কারণ গিয়ে ওখানে গিয়ে কনেকে দেখে গিফটটা দিয়েই তারপর আমাদের খেতে বসতে হবে। আবার বাড়িতে আসতে আসতে হয়তো বারোটাই বেজে যাবে, বারোটার বেশিও বাজতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা কি?
তো এই যে দেখো আমরা এখন বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে দেখতেই পারলে তোমরা রাকেশ দাদের বাড়ি থেকে বের হলাম। আমরা এই যে বাড়ি থেকে রাকেশ দাদের বাড়িতে এতক্ষণ ছিলাম, বসেছিলাম, কারণ ওই রাকেশ দার ছেলে রিহান ঘুমোলো, তারপর পূজা রেডি হলো, তারপর আমরা এই যে এখন বের হলাম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ ওদের বাড়ির সামনেই একদম বিয়ে বাড়িটা, ওদেরই বন্ধু বিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা একদম লাস্ট অবধি দেখো। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
কেক। আর আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমরা সবাই হাসি খুশি থাকো। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। টাটা।
না, এখন দিব না, বাড়িতে ওটা।